আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই জমিটা বিক্রি করবো। আমি অনেক ঋণের দায় পড়ে গেছি। আমার বাপ দাদার সম্পত্তির সব কিছু ভাগি শরিক মনে করেন নিয়ে কোনো গ্যাম জাম নাই। আমরা আমার ভাই বেড়াদার সব ভাই বেড়াদার সবাই আজ রাজি আছে। আমি করবি নিয়ে পড়ে গেছি। এনজিও, ব্যাংক, কৃষি ব্যাংকে কিছু ঋণ পাবো, এই নিয়ে আমার বাধ্য করে আমার এই বাপ দাদার সম্পত্তি বিক্রি করে আমার অন্য জায়গায় যাওয়া লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন একটি গ্রামের বাড়িতে ১০ শতাংশ জমি সহকারে একটি সুন্দর বিল্ডিং বিক্রির খবর পেলাম। তাই আর দেরি না করে আমরা এই জমির মালিকের সঙ্গে এবং যিনি এই বিল্ডিংটা তৈরি করেছেন সরাসরি তার সঙ্গেই কথা বলবো এবং আপনাদেরকে বলে দেব। আপনাদের ক্যামেরা স্ক্রিনে যে বিল্ডিংটি দেখতে পারতেছেন, একতলা বিশিষ্ট বিল্ডিং, এই বিল্ডিংটি বিক্রি হবে এবং এই বিল্ডিংয়ের জায়গা সঙ্গে ১১ শতাংশ জমি সব কিছু বিক্রি হবে। পুরো ভিডিও জুড়ে থাকতেছে বিল্ডিংয়ের বিস্তারিত ঘটনা, কি কি বিক্রি হবে এবং কেন বিক্রি করবে, বাপদাদার প্রত্যেক সম্পত্তি কেন সে বিক্রি করবে, তার মুখ থেকে আমরা শুনবো আজকে। শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই জমিটা বিক্রি করবো। আমি অনেক ঋণের দায় পড়ে গেছি। আমার বাপ দাদার সম্পত্তির সব কিছু ভাগি শরিক মনে করেন নিয়ে কোনো গ্যাম জাম নাই। আমরা আমার ভাই বেড়াদার সব ভাই বেড়াদার সবাই আজ রাজি আছে। আমি করবি নিয়ে পড়ে গেছি। এনজিও, ব্যাংক, কৃষি ব্যাংকে কিছু ঋণ পাবো, এই নিয়ে আমার বাধ্য করে আমার এই বাপ দাদার সম্পত্তি বিক্রি করে আমার অন্য জায়গায় যাওয়া লাগবে। তাছাড়া আমার আর কোনো বুদ্ধি নেই।
তাহলে চাচা মিয়া, আপনার এই বাড়িগুলো কি আপনাদের ভাগী শরীকের বাড়ি?
হ্যাঁ, এটা আমার ভাইয়ের বড় ভাইয়ের বাড়ি। এটা আমারই ছিল, আমার ভাগ্নাকে দিছি।
আচ্ছা আচ্ছা, আপনার ভাগ্নের বাড়ি এটা।
জি, এখন বর্তমান ভাগ্না,
তাহলে এই বাড়িটি যারা কিনবে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না তো?
কোনো প্রবলেম হবে না।
এবং পারলে আপনাকে যারা যেভাবে আপনার ভাগী শরিক সাপোর্ট করছে, আপনি বলে দিবেন তাদেরকেও যেন এই সাপোর্টটা করে।
জি, অবশ্যই করবে,
কারণ দেখেন, একটা বিন্দেশি মানুষ এখানে জমি কিনবে, কোনো সমস্যা যেন না হয়।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমার ভাগে বোন ভাগ্নে যত তারা সিগনেচার আপনি নিলেন তাও ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার বাড়িটা আমাদের ঘুরে একটু দেখান
আচ্ছা দেখেন,
এবং কোন জায়গা থেকে পুরো জমি আপনার শুরু, ১০ শতাংশ জমি আমাদের দেখাবেন, পুরো বিস্তারিত থাকবে।
হ্যাঁ, এই যে এইটা হলে আমার বাড়ির দক্ষিণের সীমানা,
আচ্ছা,
একে বড় বড় রাস্তা পর্যন্ত, এখন ওইদিকে ওই রাস্তা পর্যন্ত, একরকম রাস্তা পর্যন্ত, মেন রাস্তা।
একদম রাস্তা পর্যন্ত। ঠিক আছে, আপনি যান, আগে যান। এই সুন্দর বিল্ডিংটি বিক্রি হবে, আপনারা অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিও শেষের দিকে আমরা এই বিল্ডিংয়ের দামটি বলবো এবং সেই সাথে এই জায়গার দামও বলে দেব।
ওটা সরো সরো সরো, এই এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
এই যে আমার কাকা যে জায়গায় দাঁড়াইছে, এটা হচ্ছে আরাকাইল সীমানা এবং এটা মেইন রোড থেকে যে বাড়ির দিকে যে রাস্তাটা, এটা সেই রাস্তা।
আচ্ছা,
এই বাড়িতে ঢোকার মতো কোনো প্রকার কিন্তু কোনো রাস্তার জন্য কোনো সমস্যা নাই, কারণ
এই যে সুপারি গাছ আছে একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা।
আর সেই সাথে যেটা বলতে চাই আপনাদের, বাড়িতে কিন্তু যথেষ্ট সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পারতেছেন এই যে সুপারি গাছ, এবং এই বিল্ডিংটা কিন্তু খুব শখ করে করে। একটা মানুষ যখন নিজের বাড়ি তৈরি করে তখন কিন্তু এই বাড়িটিতে কোনো প্রকার কাজের কোনো ঘাটতি রাখে না। এই জন্য রাখে না, কারণ যে বাড়িটিতে সে থাকবে নিজে। তাই আমরা যারা এই বাড়িটি দেখে ভালো লাগবে অবশ্যই জানাবেন। সামনে সুন্দর পুকুর রয়েছে। এই পুকুরের জমিগুলো কাকা, এই পুকুরের জমি কত করে বিক্রি করছেন?
এটা 1 লাখ টাকা বিক্রি করছে আজ থেকে 15 দিন আগে।
আজ থেকে 15 দিন আগে এই পুকুর কিন্তু বিক্রি হয়েছে 1 লক্ষ টাকা। সেই হিসাবে এই জমিটার দাম, আমরা যে উঁচু জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটার দাম কত হবে এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম এবং কমেন্টটা আপনারা জানাবেন। শুধু এতটুকু বললাম যে এই পুকুরের এই জমি কিন্তু 1 লক্ষ টাকা শতাংশ বিক্রি হয়েছে। সেক্ষেত্রে আপনারা এই উঁচু জমিটা কত দাম তো কিনবেন এটা আপনাদের থাকলো। আর এইটা হচ্ছে আপনার ধুনট বাজার থেকে সরাসরি আসার জন্য যে পাকা রাস্তা, এটা সেই রাস্তা।
হ্যাঁ, এই যে এই গাছটা কিন্তু বাদ, এই গাছটা কিন্তু বাদ দেবো আর সম্পূর্ণ দিয়ে দেবো লাস্ট মানে।
আচ্ছা, এই গাছটা আপনার বিক্রি হবে না?
জি না, এটা আমি কেটে নেবো।
আচ্ছা, এটা আপনি নিয়ে যাবেন।
জি
এছাড়া এই বাড়িতে দেখেন শুধু বিল্ডিং কিন্তু নয়, ওই টিনের ঘরটাও তো বিক্রি হবে।
জি জি জি
আচ্ছা, টিনের ঘর রয়েছে, ভিতরে খামার রয়েছে, চালের উপরেও সম্ভবত একটা কবুতরের খামার আছে না?
জি জি আছে।
ওটাও কি আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ, কবুতর কবুতর করে রাখিয়ে সব দিয়ে দেবো।
মানে কেউ চাইলে যারা নিবে তারা আবার কবুতর চাষ করবে।
হ্যাঁ, যদি কয় কবুতর করে দিয়ে দেন, তারপর দিয়ে একটা কম বেশি করে দিয়ে তাও দিতে পারবো।
আচ্ছা, চলাচলের জন্য কিন্তু নবারণের সুন্দর ব্যবস্থা রয়েছে, দেখুন পাকা রাস্তা। ইভেন এদিকে কিন্তু নদীর কোনো ভয় নাই, গ্রামটি খুবই সুন্দর। আপনাদের শুধু বাড়ি নয়, আমরা আশপাশের যে একটা ন্যাচারাল ভিউ সেটাও তুলে ধরবো। আর বিস্তারিত যেটা মূল কথা বলার, যে এই পুকুর যদি 1 লক্ষ টাকা শতাংশ বিক্রি হয় সেক্ষেত্রে এই জমিটা কত করে আপনারা কিনতে চান সেটা আপনাদের কাছে আমরা ছেড়ে দিলাম এবং আপনারা কমেন্টে জানাবেন।
চ্যানেলে চ্যানেলে ছাড়বে, চ্যানেলে ছাড়বে গো।
তো এখন আমরা বাড়ির ভিতরটা দেখব। কাকা, আমাদের আপনার বাড়ির ভিতর,
এটা হলে আপনার উত্তরের লাস্ট সীমানায় যা নারকেল গাছ আছে, সাজিনা গাছ আছে, এগুলা গাছ সবই দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
পরবর্তী যে গোল ঘর, গরুর খামার,
10 শতাংশ জমির ভিতরে যে ফাঁকা জায়গাটুকু রয়েছে সেগুলো কিন্তু এই জমিটা, যেমন এই যে আপনার তিনটা খেরেপালা রয়েছে, ওই নারিকেল গাছ রয়েছে।
খেরোর পালা,
শুধুমাত্র এই আকাশমণি গাছটা কাকা বলতেছে দিবে না, এছাড়া কোনো কিছুই নেবে না, সব কিছু রেখে যাবে। এই যে গরুর খামারটি দেখতে পারতেছেন। আমরা এখন বাড়ির ভিতরে আপনাদের পরিবেশটা দেখাবো কেমন। খুবই সুন্দর পরিপাটি একটি বাড়ি, যেহেতু উনি নিজে থাকার জন্য। বাড়ির ভিতরে শুরুতে ঢুকতে যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে একটি মুরগির ছোট পরিসরে একটি খামার করেছে, গ্রামের পরিবেশ যেভাবে করে ঠিক সেভাবে।
এই যে
আপনারাও যদি এই বাড়িটি কেনেন তাহলে কিন্তু এই সেট আপটা আপনারা নিতে পারেন, কারণ গ্রামে যারা বসবাস করে তারা অবশ্যই এই জিনিসগুলো মিস করে। তো আমরা এখন গরুর খামারটাকে দেখাবো।
লাইট কি দেবো না তাতে দাও।
আচ্ছা, এটা হচ্ছে গরুর খামার। এখানে যা দেখতে পারলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বড় গরু এবং দুইটা ছোট গরু আপনারা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি একটা বড় লেভেলের কিন্তু এটা খামার, যেহেতু ছয়টা বড় গরু থাকবে এবং উপরে দুইটা ফ্যান রয়েছে, গরু শান্তিতে ঘুমাবে।
দুইটা ফ্যানও আছে।
এবং এই পুরো সেট আপটাই সুন্দর এই খামার সহকারে।
জি
এক কথায় তারা শুধু বাড়ি থেকে কাপড় চোপড় এবং কিছু গুরুত্বপূর্ণ ফার্নিচার রয়েছে তা নিয়ে যাবে। এবং এটা কিন্তু পাকঘর।
হ্যাঁ, এটা পাকঘর।
পাকঘরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাবমার্সি করা রয়েছে টিউবওয়েলে। চাইলে যখন কারেন্ট থাকবে না তখন আপনারা এখান থেকে কিন্তু পানি চেপে উঠাতে পারবেন। তাহলে আমরা এখন বাড়ির ভিতরের যে পরিবেশ দৃশ্যগুলো রয়েছে এবং কয়টা রুম করছে কাকা সবগুলো দেখবো এবং আপনাদের দেখাবো।
এটা 16 ফিট, এটা হলো 16 ফিট,
দেখি আপনি দেখেন, আপনি যান।
16 ফিট।
এই রুমটা কত ফিট রুম
এই রুমটা 16 ফিট।
দেখতে পারতেছেন, একদম সুন্দর পরিপাটি এবং ভিতরে যে কারুকাজগুলো রয়েছে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। এক কথা আপনাদের বলেছিলাম, যেহেতু উনি নিজে এই ঘরে থাকেন, হয়তো মানুষ এক সময় ঋণে পড়ে যায়, যার কারণে আজকে এই বাড়িটি ওনাকে বিক্রি করতে হচ্ছে। তো আমরা অন্য রুম দেখবো এখন। এভাবে করে আপনাদের পুরো বাড়িটাই আমরা ঘুরে ঘুরে দেখাবো। এটা ড্রয়িং রুম। আমরা দ্বিতীয় একটি রুমে ঢুকলাম,
এটা হলো 15 ফিট, এই রুম 15 ফিট।
এটাও 15 ফিট রুম, দেখতে পারতেছেন পুরো রুমটা। আপনাদের ঘুরে ঘুরে দেখালাম, কারণ একটা রুমের তো শুধু দরজা থেকে তাকালে সব দেখা যায় না। তাই দেখেন সানসেট রয়েছে জিনিসপত্র রাখার জন্য, এবং এটা দরজা। এই রুমটাও 15 ফিট না?
জি, 15 ফিট।
আচ্ছা, আমাদের তৃতীয় রুমটা দেখান। এটা তিনটা রুম, একটা বেডরুম। এই ডিজাইনে বাড়িটি করা হয়েছে, একতলা বিল্ডিং।
এটা হলো এই রুমটা অন্ধকারে লাইট কেটে গেছে, লাইট কেটে গেছে।
আচ্ছা হোক, প্রবলেম নাই, এটাও দেখা যায়। এটা হচ্ছে তৃতীয় যে রুমটা,
এটাও 15 ফিট।
এটাও 15 ফিট। অর্থাৎ তিনটা রুমই কিন্তু অনেক বড়। আমরা যারা শহরে থাকি ম্যাক্সিমাম ভাড়া থাকার রুমগুলা, তুমি সরে যাও, ভাড়া থাকার রুমগুলো কিন্তু 10-11 ফিট হয়ে থাকে। তো সেখানে এই গ্রামের বাড়ির কারণে এই রুমটাগুলো কিন্তু অনেক বড়। আর এইটা হচ্ছে আপনাদের সংক্ষিপ্তভাবে ড্রয়িং রুম করা হয়েছে, সেই সাথে কিচেন রুম হিসেবে ব্যবহৃত হয়। যদিও এখানে কিচেন ব্যবহৃত হয় না, বাইরে থেকে রান্না করা হয়। তবে যদি কখনো কারণবশত আপনারা করতে চান, এটা কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন, তবে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার হচ্ছে এখন। আর এই তিন রুমের কোনো এক্সট্রা টয়লেট বা ভেতর থেকে যে সেপারেট ওইভাবে করা হয় না, তবে বিল্ডিংয়ের ড্রয়িং রুমের সাথেই ওয়াশরুম করা হয়েছে। এখানে ছোট্ট করে একটি বেসিং, থাল বাসন মাজার জন্য বেসিং রয়েছে, এখানে হাত মুখ ধোয়ার জন্য বেসিং রয়েছে। সেই সাথে সুন্দর একটি ওয়াশরুম তৈরি করেছে ওনারা। গ্রামের বাড়ির যে ওয়াশরুম যেগুলো হয়, এরকম একটি ওয়াশরুম এখানে রয়েছে। আপনাদের যতটুকু দেখানোর সাধ্য অনুযায়ী করলাম। তো আমরা এখন ছাদে যাবো, চলেন। অনেক সুন্দর ছাদে উঠেই আপনাদের যে জিনিসটা আগে দেখাবো, একটি ছোট্ট করে কবুতরের খামার রয়েছে এখানে। উনি কিন্তু এই খামারটিও ছেড়ে দিবেন, এক কথা শুধু কাপড় চোপড় নিয়ে এখানে চলে যাবে। কাকা ঠিক বললাম তো? খামার তো আপনি ছেড়ে দিবেন?
জি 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 জি।
আচ্ছা, তাহলে যথেষ্ট পরিপাটিভাবে কিন্তু করা রয়েছে। দেখেন একটি পানির ওয়াটার ট্যাঙ্ক রয়েছে এখানে।
আরে মরে গেছে রে।
এবং যদি ড্রোন ক্যামেরা থাকতো তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করতাম আরো ভালোভাবে, যেহেতু সেটা হচ্ছে না। সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে আমার পুরো ছাদ থেকে যে বাড়ির ভিতরের যে অংশটা রয়েছে, এটা হচ্ছে সেই অংশ। তাহলে আমরা কি কি পেলাম এই বাড়ি থেকে? একটি গরুর খামার রয়েছে, একটি রান্নাঘর রয়েছে, একটি মুরগির খামার রয়েছে, আর ওই পাশে রয়েছে কবুতরের খামার। আর এই তিন রুম এবং ড্রয়িং রুম বিশিষ্ট এই বিল্ডিংয়ের ছাদ। কত স্কোয়ার ফিট জায়গার উপর বিল্ডিং জানা আছে আপনার?
জি জানা আছে।
বলেন দেখি।
1238
1238 feet square Feet জায়গার উপরে কিন্তু এই বিল্ডিংটি দাঁড়িয়ে আছে।
square.
তো সব কিছু বললাম, দেখালাম। এখন আপনাদের যেটা মূল আকর্ষণ, আমরা এখন দাম সম্পর্কে কাকার থেকে জানবো। এবং এই আশপাশের বাড়িগুলো কিন্তু ওনারই বেটা বাচ্চাদের বাড়ি, সবকিছু আপনাদের বলেছি। সেই সাথে সাজানো গোছানো এই যে সুপারি গাছ রয়েছে, বাড়ির সামনে যে প্লেসটা রয়েছে সেটা হচ্ছে এই প্লেস, আপনারা দেখতে পারতেছেন।
তাহলে কাকা আপনি এই বাড়ির দামটা নির্ধারণ কত করছেন একটু আমাদের?
একদম বলবো, একদম বলবো।
আব্দুল্লাহ বাবা 16 ওইভাবে বলেন, আপনি একবার যেটা ছেড়ে দিবেন এবং ইতিপূর্বে যারা দাম দর করে গেছে আপনি দেন নাই, ওইভাবে আপনি জমির দাম আমরা 10 শতক জমি যদি 1.5 লাখ করে হিসেবে ধরি তাহলে 15 লক্ষ টাকা জমির দামে আছে।
জি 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 জি।
এক কথায় বিল্ডিংটা ফাও হিসেবে মানুষ পাবে।
আচ্ছা,
শুধু জমির দামও যদি আমরা এখন বলি তাহলে বিল্ডিং ফাও। তো সেই হিসেবে আপনি এই টোটাল 10 শতক জমি প্লাস এই বিল্ডিংটি কত টাকা হলে আপনি ছেড়ে দিবেন সেটা আমাদের অডিয়েন্সকে বলেন।
এটা আমার ধুনট থানা, 7 নম্বর রড, গ্রাম জিন্দিতলা। তা আমি অনেক কষ্ট করে করছিলাম, আমি রাখতে পারলাম না ঋণের কারণে। আমি 22 লক্ষ টাকা হলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
টোটাল সেট আপ 22 লাখ টাকা একদম।
হ্যাঁ জি জি
এখানে কিন্তু আপনি আমরা যে ইলেকট্রিসিটির যে বিষয়টা দেখলাম এগুলোকে আপনি রেখে যাবেন,
জি জি। না, খালি আমার এই 3টা রুমে 3টা 4টা রুমে 4টা ফ্যান চলে যাবো, আর সব কিছু মনে করেন থাকবি, মানে আসবাবপত্র তো নবই হবো, ওটা নবই হাট ফুট হাবি যাবি শোকেস মোকেস।
থেকে যাবো না? আচ্ছা ঠিক আছে, ফার্নিচার আপনি নিয়ে চলে যাবেন।
জি জি জি
22 লক্ষ টাকা ফিক্স।
ঠিক।
যদি দামাদামি করার সুযোগ থাকলে সেটা বলতে পারেন যে।
না, এর মধ্যে দামাদামি করার কোনো সুযোগ নেই। আমি ইনশাল্লাহ
তাহলে ভিডিও স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
01721 70 67 76।
আবার বলেন, আরেকটা থাকলে বলেন।
আর একটা নেই, 01721 70 67 76।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব। সরাসরি জমির যে মালিক, যে বাড়ির মালিক, এই কাকার নাম্বার থাকবে, যেটা ভিডিওতে বললো সেটা ডেসক্রিপশনে থাকবে, আপনারা মিলিয়ে নেবেন, অবশ্যই মিলিয়ে নেবেন। আর ভিডিওটা, আজকের ভিডিও কেমন উপস্থাপন করলাম সেটা আপনারা বলবেন কমেন্টে। আজকের মতো ভিডিও আর লম্বা করব না, যেহেতু একটি এটা শুধু বাড়ি বিক্রি নয়, একটা হৃদয় বিদারক ঘটনা। যেহেতু ওনার বাপদাদার প্রত্যেক ভিটা একটা মানুষ কখন বিক্রি করে, যখন তার আর কিছু থাকে না, সব কিছু নিঃস্ব হয়ে যায়, তখন এই কাজটা করে। তো যাই হোক, কাকা যেহেতু বাড়িটি বিক্রি করবে সেক্ষেত্রে আর এখানে কোনো কথা বলা যাবে না। তো আপনাদের 22 লক্ষ টাকা দাম ফিক্স করা হয়েছে। তারপরও কাকা আমার একটা কথা আছে রিকোয়েস্ট, সেটা হলো যে যদি কেউ 22 লাখ টাকায় কেনে, কারণ এটা জমির দামই আসতেছে 15 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা করে আশেপাশে জমি বিক্রি হইতেছে, আর পুকুর বিক্রি করা হয়েছে 15 দিন আগে 1 লক্ষ টাকা করে, সেই হিসাবে কিন্তু 15 লাখ টাকাই জমির দাম।
বলেন। জি জি জি। 1 লক্ষ টাকা। জি
সেক্ষেত্রে কি 6 লাখ এই 7 লাখ টাকায় কিন্তু এই বিল্ডিংটা হয় নাই।
জি। না, তা হয়নি।
এই বিল্ডিংটা করতে আপনি কত লক্ষ টাকা খরচ করেছেন?
এই বিল্ডিংয়ে কত ওই গোল ঘর সহকারে আমার মনে করেন যে 13 থেকে 14 হাজার টাকা খরচ হয়েছে।
14 লক্ষ টাকা খরচ।
জি
তাহলে দেখেন গাইস, এই 14 লক্ষ টাকা খরচ করা বিল্ডিং এখন বিক্রি হচ্ছে মাত্র 6-7 লক্ষ টাকা বিক্রি হচ্ছে। কারণ জমির দাম কিন্তু প্রতি শতাংশ ১.৫ লক্ষ টাকা আশেপাশে বিক্রি হইতেছে। আপনারা যারা নেবেন তারা যাই না বুঝা আশপাশ থেকে খোঁজ খবর নিয়ে এরা ব্যক্তি কেমন, লোক হিসাবে কেমন, সব কিছু যায় না বুঝা যদি আপনাদের মনে চায় অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার থাকবে, নক দিবেন। বিস্তারিত ডেসক্রিপশনে লেখা থাকবে ইনশাল্লাহ। আজকের ভিডিও লম্বা করবো না, এই পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।